আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস ফাইভ ইংলিশ বইয়ের page number fifty nine. Page number fifty nine এখানে আছে দেখো হ্যাপি বার্থডে। এই অধ্যায়টির নাম হচ্ছে হ্যাপি বার্থডে, অর্থাৎ জন্মদিন। এখানে লেখা আছে দেখো ইউনিট ফিফটিন, ইউনিট মানে অধ্যায়, ফিফটিন মানে পনেরো, অধ্যায় পনেরো। এখানে লেখা আছে লেসন টু, লেসন মানে পার্ট, টু মানে দুই, পার্ট দুই। এখানে বিতে আছে দেখো রিড the sentences, read মানে পড়ো, the sentences মানে হচ্ছে বাক্যগুলো, রিড the sentences বাক্যগুলো পড়ো। আমাদেরকে এখানে এই বাক্যগুলো পড়তে বলতেছে। এরপর এখানে বলতেছে রাইট টি ফর ট্রু, সত্য হলে টি লিখো, আর অথবা এফ ফর ফলস, মিথ্যা হলে এফ লিখো। এখানে যে বাক্যগুলো আছে এখানে এই বাক্যগুলো যদি ট্রু হয়, যদি সত্য হয়, এখানে আমাদেরকে কী লিখতে হবে? টি লিখতে হবে। আর যদি বাক্যগুলো মিথ্যা হয়, যদি ফলস হয়, আমাদেরকে এখানে এফ লিখতে হবে। এখানে এক নাম্বার সেন্টেন্স আছে দেখো, এক নাম্বার বাক্যে আছে a birthday is the date when a person was born. A birthday একটি জন্মদিন, ইজ মানে হয়, the date মানে হচ্ছে তারিখ, a birthday is the date একটি জন্মদিনের তারিখ, ওয়েন যখন বা যেদিন, a person was born, a person মানে একজন ব্যক্তি, ওয়াজ বরন মানে হচ্ছে জন্মগ্রহণ করা, when a person was born যেদিন একজন ব্যক্তি জন্মগ্রহণ করে। তাহলে এখানে দেখো a birthday is the date when a person was born, জন্মদিন হলো এমন একটি তারিখ যেদিন একজন ব্যক্তি জন্মগ্রহণ করেছিল। তাহলে এই বাক্যটা হচ্ছে ট্রু, সেহেতু আমরা এখানে লিখব টি লিখব, কারণ আমরা জানি, অর্থাৎ আমরা জানি যে ব্যক্তিটি নির্দিষ্ট তারিখে জন্মগ্রহণ করেছে ওই নির্দিষ্ট তারিখ অনুযায়ী প্রতি বছর কী করা হয়, বার্থডে পালন করা হয়। এখানে দুই নম্বর আছে দেখো people celebrate birthdays in the same way around the world. People মানে লোকজন, সেলিব্রেট মানে হচ্ছে উদযাপন করে, বার্থডেস মানে হচ্ছে জন্মদিন, ইন মানে মধ্যে, the same মানে একই, ওয়ে মানে নিয়ম, অ্যারাউন্ড the world সারা বিশ্বে। এখানে বলতেছে people celebrate birthdays in the same way around the world, সারা বিশ্বের লোকজন এক উপায়ে জন্মদিন পালন করে থাকে। এটি হচ্ছে মিথ্যা, এটা হচ্ছে ফলস, কারণ সবাই এক উপায়ে কী করে না, জন্মদিন পালন করে না। সেহেতু এখানে আমরা কি লিখবো, এফ লিখবো। তিন নম্বর এখানে আছে দেখো on a birthday cake, on মানে উপরে, এ বার্থডে মানে, এ বার্থডে মানে জন্মদিন, কেক মানে হচ্ছে cake, on a birthday cake জন্মদিনের কেকের উপর, there is one candle each year of a child age. There মানে সেখানে, ইস মানে হয়, ওয়ান মানে একটি, ক্যান্ডেল মানে মোমবাতি, ফর মানে জন্য, ইচ ইয়ার মানে প্রতি বছর, অফ মানে এর, এ চাইল্ড মানে হচ্ছে একজন শিশু, এজ মানে হচ্ছে বয়স। There is one candle for each year of a child age, শিশুটির বয়সের প্রতিটি বছরের জন্য একটি করে মোমবাতি থাকে।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে ট্রু। আমরা এখানে টি লিখবো, আমরা প্যাসেজে পড়েছিলাম, তোমরা চাইলে আগের ভিডিওটি দেখে নিতে পারো। এখানে চার নম্বর আছে দেখো, the friends and family blow out the candles on a birthday cake. The friends মানে হচ্ছে বন্ধুরা, অ্যান্ড এবং ফ্যামিলি মানে হচ্ছে ফ্যামিলি বা পরিবার, ব্লো আউট the candles মোমবাতিগুলো ফু দিয়ে নিভিয়ে দেয়, অন মানে উপরে, এ বার্থডে কেক মানে হচ্ছে জন্মদিন কেকের উপরে, অন এ বার্থডে কেক জন্মদিনের কেকের উপরে। এখানে বলছে দেখো, the friends and family blow out the candles on a birthday cake. বন্ধু বান্ধব ও পরিবারের লোকজন জন্মদিনের কেকের উপর থাকা মোমবাতিগুলো ফু দিয়ে নিভিয়ে দেয়। এটা হচ্ছে মিথ্যা, ফলস। আমরা এখানে কি লিখব? এফ লিখব, কারণ কারণ যার জন্মদিন সে নিজে ফু দিয়ে মোমবাতি নিভিয়ে দেয়, তাহলে এটা হচ্ছে ফলস, আমরা এফ লিখব। এখানে পাঁচ নম্বর আছে দেখো, children in some countries have a party for their birthday. Children মানে হচ্ছে শিশুরা, ইন মানে মধ্যে, সাম মানে হচ্ছে কিছু, কান্ট্রিজ মানে হচ্ছে দেশ, হ্যাভ মানে আছে, পার্টি মানে হচ্ছে অনুষ্ঠান, ফর মানে জন্য, their birthday মানে হচ্ছে তাদের জন্মদিন। এখানে বলতেছে children in some countries have a party for their birthday. কিছু কিছু দেশের শিশুরা জন্মদিন উপলক্ষে অনুষ্ঠান করে থাকে, এটা হচ্ছে ফলস, এরকম কোনো অনুষ্ঠান করে থাকে না। ছয় নম্বর আছে দেখো, gifts are the most important thing for celebrating a birthday. Gifts মানে হচ্ছে গিফট দেওয়া, আর মানে হয়, the most important সবচেয়ে গুরুত্বপূর্ণ, থিং মানে বস্তু বা জিনিস, ফর মানে জন্য, সেলিব্রেটিং মানে হচ্ছে উদযাপন করা, আ বার্থডে মানে হচ্ছে জন্মদিন। এখানে বলতেছে gifts are the most important thing for celebrating a birthday. জন্মদিন উদযাপনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো উপহার সামগ্রী। এটা হচ্ছে কি ভুল, এটি হচ্ছে ভুল, কারণ উপহার সামগ্রী নয়। এরপর এখানে আছে দেখো সি নাম্বারে লিসেন অ্যান্ড সিং, শোনো এবং গাও, অর্থাৎ গান করো। অর্থাৎ আমরা যখন অর্থাৎ যখন কারো জন্মদিন হয় তখন আমরা বলি happy birthday to you, happy birthday to you, happy birthday dear Nafis, happy birthday to you. আমরা এই গানটি কী করি বলতে থাকি।